আজ আমি সর্বরোগহর একটি ওষুধ, যাকে ইংরেজিতে বলা হয় Panacea, সেই নিয়ে কথা বলবো। এই কথা শুনে আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে সর্বরোগহর ওষুধ এরকম কিছু হয় নাকি? ইনফ্যাক্ট সর্বরোগহর ওষুধ বাস্তবে ডাক্তারি শাস্ত্রে ডাক্তারি যারা করেন, অর্থাৎ ডাক্তারবাবুরা ব্যবহার করেন কিনা আমি জানি না, কিন্তু আপনার কাছে রয়েছে ওই রকম একটি ওষুধ। ইনফ্যাক্ট পা থেকে মাথা পর্যন্ত রোগের ডিপো বা রোগের ভাঁড়ার আমাদের এই শরীরে যে সমস্ত অসুখ হয়, সেই সমস্ত অসুখের বেশিরভাগ অসুখ কিন্তু আমাদের খাদ্যাভ্যাস এবং অন্যান্য লাইফস্টাইল ডিজিজ। অ্যাকচুয়ালি এই ওষুধটা কিন্তু আপনাদের যে সমস্ত অসুখ হয় তার মধ্যে অনেকগুলো অসুখকে দারুণভাবে সারাতে পারে এবং এর খরচ অত্যন্ত কম। আপনারা ভাবছেন হয়তো যে এরকম কোনো ওষুধ আদবেই কি হয়? হ্যাঁ হয়। সেই ওষুধটার জন্য কোনো খরচও লাগে না। ওষুধটার নাম ঘুম। হ্যাঁ, ঠিকই শুনলেন, ঘুম। অ্যাকচুয়ালি আমরা আমাদের স্লিপ হাইজিন অত্যন্ত খারাপভাবে মেনটেন করি। স্লিপ হাইজিন এই কথাটা সঙ্গে জড়িয়ে রয়েছে যে আপনি আপনার ঘুমটাকে কিভাবে ম্যানেজ করছেন সেই বিষয়টা। অ্যাকচুয়ালি পৃথিবীতে একটা পরিসংখ্যান নিয়ে যদি দেখা যায় তাহলে দেখা যাবে প্রতি তিনজন মানুষের মধ্যে একজন মানুষ আজকে অনিদ্রা রোগে বা বলা ভালো ইনসমনিয়ায় ভুগছেন। অনিদ্রা রোগে এই ভোগার কারণ অবশ্যই আমাদের জীবনযাত্রায় যে সমস্ত পরিবর্তন এসছে, এবং সেই পরিবর্তন শুধু আমাদের খাদ্যাভ্যাসে নয়, একই সঙ্গে আমাদের যে স্ক্রিন টাইম অর্থাৎ মোবাইল, টিভি এই সমস্ত জিনিস আমাদের জীবনে ঢুকে পড়েছে বিনোদনের উৎস হিসাবে, সেগুলোও প্রচণ্ড রকমভাবে দায়ী। ইনফ্যাক্ট আমাদের প্রত্যেকের যে ঘুমানোর টাইম, সেই টাইমটাও আমরা পুরো ঘেঁটে ফেলছি। অ্যাকচুয়ালি ঘুম সবসময় হওয়া উচিত নির্দিষ্ট সময়, মানে শরীর একটা তো আমাদের বায়োলজিক্যাল ক্লক, প্রকৃতি যেন আমাদের মধ্যে একটা অদ্ভুত অদৃশ্য ঘড়ি সেট করে দিয়েছে। সেই ঘড়িতে আমাদের নির্দিষ্ট সময় ঘুম পায়, আবার সেই ঘুমটা যদি আমরা ঘুমিয়ে নিই মোটামুটি 7 থেকে 8 ঘন্টা, নির্দিষ্ট সময়ে ঘড়ি ম্যাজিক্যালি আপনাকে জাগিয়ে দিবে, হ্যাঁ, বাইরে কোনো অ্যালার্মের সাহায্য ছাড়াই। তো এই যে নির্দিষ্ট সময় ঘুমোতে যাওয়া, নির্দিষ্ট সময়ে ঘুম থেকে ওঠা, এই অভ্যাসটা আমাদের খুব যত্ন করে মেনটেন করা উচিত। দেখা গেল আজকে আপনি ঘুমালেন রাত 10টায়, কালকে একটা টিভিতে সিনেমা দেখছিলেন কিংবা মোবাইলে ওয়েব সিরিজ দেখছিলেন, ঘুমাতে গেলেন রাত 1:30টায়। আবার পরের দিন দেখা গেল একটা উপন্যাস পড়তে পড়তে 2:30 বাজিয়ে ফেললেন, পরের দিন দেখা গেল আবার 9টায় ঘুমোতে যাচ্ছেন। এই রকম যদি করেন তাহলে কিন্তু শরীরের পুরো যে ব্যালেন্সটা ঘেঁটে যাবে এবং সেক্ষেত্রে আপনার মধ্যে বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে। এখানে একটা ছোট্ট সূত্র থাকে 10 3 2 1। এই জিনিসটা যদি মেনটেন করেন তাহলে কিন্তু আপনার ঘুম দারুণ একটা অবস্থায় থাকবে। 10 3 2 1 এই বিষয়টা হচ্ছে এই জায়গাটাতে বলা হচ্ছে ঘুমানোর অন্তত 10 ঘন্টা আগে কফি শেষ খাবেন, মানে ঘুমানোর 10 ঘন্টার মধ্যে যে সময়টা আপনি ঘুমাতে যান তার 10 ঘন্টার মধ্যে কফি খাবেন না।
যদি আপনি অ্যালকোহলিক হন, অর্থাৎ মদ্যপানের অভ্যাস থাকে, তাহলে ঘুমের 3 ঘন্টার আগে লাস্ট অ্যালকোহল যদি খান, ওটা 3 ঘন্টা আগে। 2 ঘন্টা আগে আপনি অ্যাক্টিভ কাজকর্ম, অর্থাৎ যেখানে ফিজিক্যাল লেবার হয়, সোয়েটিং হতে পারে, এইখান থেকে বেরিয়ে আসুন এবং 1 ঘন্টা আগে স্ক্রিন টাইম অফ করে দিন। এইটা যদি আপনি মেনটেন করতে পারেন, তাহলে আপনার শরীরে যে ঘুমের সাইকেল বা ঘুমের যে হাইজিন, সেটা প্রপারলি মেনটেন হবে। এবং এখানে আরেকটা বিষয় বলে রাখা দরকার আছে, যার ঘুম ভালো হয় তার মেজাজ এবং শারীরিক সুস্থতা তো বটেই, মেজাজ এবং মানসিকতা খুব ভালো থাকে। দেখবেন যাদের ঘুম ভালো হয় না তাদের সবসময় একটা খিটখিটে ভাব থাকে, তাদের মনোসংযোগ ঠিকঠাক জায়গায় থাকে না, তাদের কোনো জায়গায় যদি কোনো কাজ করতে হয় কেমন একটা ঝিমুনি ভাব লাগে, অর্থাৎ হাজার রকম প্রবলেম এসে হাজির হয়। সঙ্গে ব্লাড সুগার, প্রেশার যাদের আছে তাদের তো আরও অবস্থা খারাপ হয়ে যায়। তাই এই সব কিছু সমস্যার সমাধান এবং রিলেটেড আরও বহু রকম সমস্যা আসবে, যেগুলোরও সমাধান আপনি করতে পারেন যদি ঠিকঠাক ঘুমোন। এবং ঠিকঠাক ঘুমোতে গেলে ডেফিনেটলি কোনো খরচ নেই, এটা আপনারা ভালো করেই জানেন। সো জিরো কস্ট এই মেডিসিন যেটা এতগুলো সমস্যা সামলাতে পারে, আপনার শারীরিক মানসিক সুস্থতার প্রধান দাওয়াই, সেই জিনিসটাকে প্লিজ অবহেলা করবেন না। প্রপার স্লিপ টাইম মেনটেন করুন, প্রপার স্লিপ হাইজিন মেনটেন করুন। ওই যে 10-3-2-1-এর নিয়ম এবং সঠিক সময় ঘুমোতে যাওয়ার যে অভ্যাস, এবং সারাদিনে 7 থেকে 8 ঘন্টা যদি ঘুমোতে পারেন, তার থেকে ভালো ওষুধ আর কিছু হতে পারে না। আর খরচ কত? ডেফিনেটলি কোনো খরচ নেই। তাই আজ থেকে একদম নিয়ম করে বিনা খরচে এই সর্বরোগহর বা Panacea ওষুধটিকে নিজের জীবনের মধ্যে ঢুকিয়ে নিন। দারুণভাবে ঘুমান, সুস্থ থাকুন। ধন্যবাদ।